আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের কাছে নতুন আর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এভেলেবেল আমরা ঘরে সবাই নুডলস রান্না করে খাই, কিন্তু আমি আজকে ভেজিটেবল নুডলস রান্না করব। একদম স্বাস্থ্যকর। দেখবেন যেসব বাচ্চা ভেজিটেবল খাইতে পছন্দ করে না, এভাবে রান্না করে দিলে নুডলস পছন্দ করে। তো বাচ্চারা সাধারণত সবাই তো নুডলস পছন্দ করে, সবজি দিয়ে রান্না করে দিলে সুন্দরভাবে খেয়ে নেবে, একদম দুই গুণে গুণে বাচ্চারা পেয়ে যাবে। আমি একদম স্বাস্থ্যকরভাবে অনেক মজাদার স্বাদে ভেজিটেবল নুডলস রান্না করবো। এখানে আমি গাজর, ফুলকপি, আলু, সিম, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু একদম সুন্দর করে কেটে নিয়েছি, ধুয়ে ধুয়ে কেটে নিয়েছি। আর আমি নুডলস সেদ্ধ করার জন্য এখানে আমি পানি বসাই দিয়েছি। পানিটা ফুটে আসলে আমি দিয়ে দিব নুডলস। এভাবে আপনারা ঘরে তো সাধারণত অনেকভাবে নুডলস রান্না করে খান, এভাবে একবার হলো রান্না করে দেখবেন অনেক মজা লাগে। আর আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে এভাবে খায় নাই। এই যে দেখুন পানি পাক উঠে গেছে, এখানে আমি দিয়ে দিলাম নুডলস। নুডলসগুলো এখন সেদ্ধ হয়ে গেলে, আর নুডলসটা কোনো ঝরঝরা হবার জন্য আমি পানির মধ্যে দিয়ে দিয়েছিলাম এক সাদা তেল। আপনারা সাধারণত নুডলস সেদ্ধ করার সময় একটু সাদা তেল দিবেন, দেখবেন একদম ঝরঝরে নুডলস হবে। নুডলসটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি একটা হাঁড়িতে নামিয়ে সুন্দর করে আবার ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিলাম। আর নুডলস রান্না করার জন্য এখানে আমি চুলায় একটা কড়াই বসাই দিলাম। কড়াই আমি দিয়ে দিলাম সাদা তেল। আমি বাহিরে মাটির চুলায় আমি এই নুডলসটা রান্না করতেছি। আর সন্ধ্যার জন্য নাস্তাটা বানাইতেছি, দেখি একটু অন্ধকার হয়ে গেছে। প্লিজ আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, স্কিপ করবেন না। আর ভিডিও দেখে আমাকে একটা কমেন্ট করে বলে যাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। এই যে দেখুন আমি একটু তেল দিয়ে গরম করে ডিম ভেঙে দিলাম। ডিমগুলো আমি ঝুরো ঝুরো করে নেব, ঝুরো ঝুরো করে বাটিতে উঠাই নিব। ডিমগুলো উঠাই নিয়ে আমি ওই কড়াইয়ের মধ্যে আবার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি সবজিগুলো এখন ভেজে নিব। আমি প্রথমে দিয়ে দিব ফুলকপি। ফুলকপিগুলো আমি ছোট ছোট করে কেটে নিছি। ফুলকপি, আলু ও সিম দিয়ে দিছি। এগুলো আমি সুন্দর করে একটু লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে ভেজে নিব। পরে আমি গাজর দিব। গাজরটা আমি গ্রেট করছি দেখে গাজর সেদ্ধ হতে সময় লাগবে না, শুধু একটু ভেজে নিব। এগুলো একটু সেদ্ধ হতে সময় লাগবে দেখে আমি আগে একটু ঢাকনা দিয়ে চেপে চেপে ঢেকে সেদ্ধ করে নিচ্ছি।
এই যে আমার সবজিগুলো প্রায় 50% সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গাজর। এরকম কালার মানে সবজি দিয়ে লুডুস রান্না করলে অনেক কালারফুল হয় দেখতে, আর খেতেও অনেক টেস্টি হয়। আমার কাছে এভাবে লুডুস রান্না করলে তো অনেক ভালো লাগে। দেখবেন যেসব বাচ্চারা একদম সবজি পছন্দ করে না, তাদেরকে এভাবে আপনি একবার হলেও বানিয়ে দিবেন, দেখবেন বাচ্চারা খুব মজা করে খায় নিবে। সবজির গুণাগুণটাও বাচ্চাদের পেয়ে যাবে আর লুডুস খেয়ে পেটটাও ভরে যাবে। আমি সব কিছু সবজি একদম সুন্দর করে ভেজে উঠে নিলাম। ওই কড়াইতে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। এটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব গোটা জিরে। গোটা জিরে দিয়ে এই যে আমি লুডুসগুলো ধুয়ে রাখছিলাম, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন লুডুসটা মানে তেল দেওয়ার কারণে কতটা ঝরঝরে হয়েছে, একদম মানে একদম কেদা কেদা হয়েছে না, অনেকটা ঝরঝরে। এখানে আমি ঝুরি করা ডিমগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিব ভেজিটেবল ভেজে রাখা সবজিগুলো। আপনারা সবজিগুলো লুডুসের সঙ্গেও সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু লুডুসের সঙ্গে সেদ্ধ করে নিলে এই লুডুসের অত টেস্ট আসবে না। ভেজে নিয়ে লুডুস রান্না করলে দেখবেন এটার স্বাদটা বেশি আসে। আমি এখানে লুডুসের যে মশলাগুলো ছিল এগুলো আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। সবজির তো লবণ আগের থেকে দেওয়াই ছিল, আমি লুডুসের পরিমাণ আর একটু লবণ দিয়ে দিলাম। আর লবণটা দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, ডিমের মধ্যে লবণ দেওয়া ছিল, সবজির মধ্যে লবণ দেওয়া ছিল, একটু কম পরিমাণে লবণটা দিয়ে নেবেন। এই যে দেখুন একদম ঝটপট আমার পারফেক্ট ভেজিটেবল নুডলস তৈরি হয়ে গেছে। আমি এটা নামিয়ে পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা প্লিজ কমেন্টে বলে যাবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব ও ফলো দুটাই দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাইকে জানাই আল্লাহ হাফেজ।